সত্য ঘটনা অবলম্বনে একটি বাস্তব পারিবারিক গল্প যা কয়েকটি দৃশ্যের মাধ্যমে বর্ণনা করা হয়েছে। দৃশ্য এক, মা ও ছেলের কথোপকথন। মা, সব ব্যাপারে মাথা গলিও না, তোমাদের তো বয়স হয়েছে, নিজেদের মতো থাকো। নিজেদের মতোই তো আছি টুকাই, কারুর সাথে পাঁচে থাকি না তো। সাথে পাঁচে থাকার দরকার নেই, তবে নিজের অধিকার বোধটা তো বয়সের সঙ্গে সঙ্গে একটু কমাতে হয়। কিসের অধিকার বোধ? এই সংসারের মৌমিতা তো এখন সব দিক সামলাচ্ছে, তাহলে? আমি কখন বললাম সামলাচ্ছে না? মা, তুমি রান্না বান্না করতে ভালোবাসো, ওটা নিয়েই থাকো। যখন যা দরকার সবই তো এসে যায়। বাবা রোজ সকালে বাজার এনে দেয়, মাসকাবারির জিনিসও মজুদ থাকে। তাছাড়া যখন যা দরকার সেটাও বাবাকে সকালে বলে দেবে, তাহলেই হলো। তাছাড়া টিভি দেখো, গান শোনো, এইসব নিয়ে থাকবে। তাই তো করি রে, রান্নার দায়িত্ব তো আমি মৌমিতার ঘাড়ে চাপাইনি, নিজেই সবটা করি। হ্যাঁ, তাই করবে, বাকি সব মৌমিতা সামলে নেবে। আর অধিকার বোধের কথা বলছিস? এত বছর ধরে সংসারের দায়িত্ব সবই তো সামলেছি, আর এই দায়িত্ব ব্যাপারটা তো অধিকার বোধের থেকে বেশিই ছিল। তাই তো বলছি, এতকাল সামলেছ, এখন বয়স হয়েছে, নিজের মতো করে থাকো, অন্য সব বয়স্ক মানুষেরা যেমন থাকে। বুঝলাম না, নিজের মতো করে থাকবো, সংসারের দায়িত্ব পালন করব, শুধু অধিকার বোধটা বাদ দেব, এটাই বলছিস কি? তুমি সব সময় উল্টো মানে করো। মৌমিতা ঠিকই বলে, এই বয়স্ক মানুষদের কিছু বোঝানো যায় না, নিজেরা যা বুঝবে সেটাই ঠিক। মানে বয়স বাড়লে বোধবুদ্ধি কমে যায় বলছিস? বেশ, যেমন বলছিস তেমনই থাকার চেষ্টা করব। দৃশ্য দুই, শাশুড়ি বৌমার কথোপকথন। মা, পারুলদি কাজে আসেনি? না গো, এখনও তো এলো না। বাসন পড়ে আছে, ঘরদোরও পরিষ্কার করা বাকি। কে করবে এসব? আমি পারবো না মা, মেয়ের স্কুলে যাওয়ার সময় হলো, কোন দিকটা দেখব? না মৌমিতা, তোমায় কিছু করতে হবে না, এদিকটা আমি দেখছি। তুমি মেয়ের স্কুলে যাওয়ার ব্যবস্থা করো, আমি টিফিন সাজিয়ে দিচ্ছি। মা, তুমি কিন্তু এটা ভেবো না যে আমি কাজ এড়িয়ে গেলাম। না, তা তো ভাবিনি, ওরকম ভাবতে যাব কেন? না, মুখে না বললেও মনে মনে কি ভাবছো সেটা আর আমি জানবো কি করে?
মনে মনেও কিছু ভাবিনি, তা জানি না। চারদিকে শুনি তো, শাশুড়িরা মুখে বলে এক, মনে মনে ভাবে অন্য। আমি তোমার কথা বলছি না, তবে এটাই ঘটে আজকাল। দৃশ্য তিন, বাবা ছেলের কথা। বাবা, একটা কথা বলবো। হ্যাঁ বল। তোমাকে আগেই একটু বলেছিলাম, এখন কনফার্ম হয়েছে। আমরা এই এপ্রিলের ফার্স্ট উইকে ইউরোপ ট্যুরে যাচ্ছি। ভালো, তা কতজন যাচ্ছিস? আমি, মৌমিতা, বিনি আর মৌমিতার বাবা মা। পনেরো থেকে কুড়ি দিনের ট্যুর। ও, ব্যবস্থা হয়ে গেছে? হ্যাঁ, যেটুকু বাকি আছে এই ট্রাভেল এজেন্টই করে দেবে। বেশ ভালো কথা, ঘুরে আয়। কয়েকটা দিনের ব্যাপার, তুমি আর মা একটু সামলে নিও। তুই তো জন্মেই বড় হোসনি, এর আগে এতকাল তো আমরাই সামলেছি, কিন্তু এখন তো তোমাদের বয়স হয়েছে, তাই বলছি। হ্যাঁ, আগের তুলনায় বয়স বেড়েছে, তবু বুড়ো হইনি এখনো। আমি কি তাই বলেছি? না, সেটা অবশ্য বলিসনি। ঠিক আছে। দৃশ্য চার, শাশুড়ি বৌমা নাতনি। আয় বিনি, কি অঙ্ক পারছিস না, আমাকে দে, দেখিয়ে দিচ্ছি। না মা, তোমাকে দেখাতে হবে না, তোমার ছেলে সন্ধ্যাবেলা ফিরে ওর অঙ্ক নিয়ে বসবে। সে ঠিক আছে, কিন্তু আমিও দেখিয়ে দিতে পারবো। না মা, এখনকার লেখাপড়া অনেক পাল্টে গেছে, তোমাদের কালের মতো নেই। তাছাড়া ক্লাস নাইনের অঙ্ক একটু কঠিন হয়। বেশ, তোমার পছন্দ না হলে দেখাবো না, তবে আমি কিন্তু বিজ্ঞান শাখাতেই গ্র্যাজুয়েট হয়েছিলাম। আর অঙ্ক ব্যাপারটা বোধহয় এই ক বছরে বিশেষ বদলায়নি। অঙ্ক বদলায়নি, তবে শেখানোর পদ্ধতিটা অনেক পাল্টে গেছে, তা হবে হয়তো। তবে এই কদিন আগে পাশের বাড়ির ঝুমা ইন্টিগ্রেশনের অঙ্ক নিয়ে এলো, বুঝিয়ে দিলাম তো। মা, আজকাল তুমি বড় তর্ক করো। আচ্ছা বেশ, তর্ক থাক, তুমি টুকাইকেই বলো ওকে দেখিয়ে দিতে। দৃশ্য পাঁচ, ছেলে মা। মা, ছোট মাসির মেয়ে টুম্পার বিয়েতে কি দেবে ঠিক করেছ? তুইই বল, আমি কি বলবো? আসলে ওই সময় তো আমি থাকছি না।
আমায় ট্যুরে যেতে হবে, আর বিনির তখন পরীক্ষা এসে যাবে, তাই বিনি আর মৌমিতাও যেতে পারবে না। তাহলে তুমি আর বাবা যেতে চাইলে যাও। তুই কি একটা দিন ম্যানেজ করতে পারবি না? মা, তোমাদের তো বুঝিয়ে পারা যায় না, ওইসব বিয়েবাড়ি ইত্যাদির চেয়ে নিজের কাজটা তো আগে। তাছাড়া এপ্রিলে ইউরোপ ট্যুরে যাওয়ার সময় অনেকগুলো দিন ছুটি নিতে হবে, এখন আর ছুটি নেওয়া যাবে না। ঠিক আছে, কি আর বলবো। তবে তুই তো স্কুলে পড়ার সময় প্রতি বছর পরীক্ষার পরে ছোট মাসির বাড়িতে গিয়ে থাকতিস, ওখানে তোর খুব ভালো লাগতো। দেখো মা, এইসব ইমোশনাল কথা বলে লাভ নেই। আমি কিন্তু এখন স্কুলে পড়া বালক নই। ঠিক আছে, যা ভালো বুঝবি। তবে আমাকে অনেক প্রশ্ন করবে। দেখো মা, ওইসব সোশ্যাল রিলেশনের কোনো দাম নেই, এগুলো শুধু অপ্রয়োজনীয় ইমোশন। বেশ, যাসনি, আমি আর তোর বাবা যাব। মূল কথা, আমি সাগর সেনগুপ্ত। আমি এই সত্তর বছর বয়সেও যথেষ্ট সচল আছি। আমার স্ত্রী সীমাও যথেষ্ট কর্মঠ। তবু আমাদের পুত্র টুকাই আর পুত্রবধূ মৌমিতা মাঝে মাঝে এটাই প্রমাণ করতে চায় যে আমরা বুড়ো বুড়ি হয়ে গেছি, আমাদের উচিত নিজের মতো বাঁচা। এই নিজের মতো বাঁচার মানেটা কিন্তু অন্য সংকেত দেয়। আমরা যেন বৃদ্ধ বয়সে ওদের শাসনে থাকি, ওদের কোনো ব্যাপারে নাক না গলাই। ওরা যেমন করে আমাদের বাঁচতে বলবে তেমনি করেই বাঁচি। অথচ অবসর জীবনে আমি যে পেনশন পাই তাতে অর্থনৈতিকভাবে আমরা পরনির্ভর নই। তাছাড়া সাংসারিক ও সামাজিকভাবেও আমাদের বেঁচে থাকার প্রয়োজনটুকু আমরা নিজেরাই সম্পূর্ণ করতে পারি। কোনো ব্যাপারেই ওদের সাহায্য আমাদের নিশ্চিতভাবে আবশ্যক নয়। এই যেমন জানুয়ারির প্রথম সপ্তাহে আমার পেটে প্রচণ্ড ব্যথা শুরু হলো। ডাক্তার দেখালাম, ডাক্তারের পরামর্শে ইউএসজি করালাম এবং জানা গেল গল ব্লাডারে স্টোনের কারণে এই ব্যথা। অতএব একজন সার্জেনের শরণাপন্ন হতে হলো। তিনি একটি নির্দিষ্ট দিনে আমাকে হাসপাতালে ভর্তি হতে বললেন। না, এই পর্যন্ত পুত্র ও পুত্রবধূর সাহায্য লাগেনি, তবে ছেলেকে জানাতেই হলো, তাই জানালাম। বললাম চিন্তার কিছুই নেই, সামান্য অপারেশন। যাই হোক, বিভিন্ন টেস্ট করিয়ে ভর্তি হলাম হাসপাতালে। অস্বীকার করব না, ছেলে আমাকে হাসপাতালে পৌঁছে দিল, সার্জেনের সঙ্গে কথাও বলল। এমনকি তৃতীয় দিনে যেদিন আমি হাসপাতাল থেকে ছাড় পেলাম, বাড়ি নিয়ে এলো। হাসপাতালের বিল অবশ্য মেডিকেল ইন্স্যুরেন্সের টাকাই হয়ে গেল। পুত্রবধূ জিজ্ঞেস করল, সারতে কদিন লাগবে? বললাম, চিন্তা করো না, ঠিক হয়ে যাব। মৌমিতা বলল, না মানে এপ্রিলে আমাদের বেড়াতে যাওয়ার কথা, তাই জিজ্ঞেস করছি। বললাম, তার আগে আমি দৌড়তে পারবো। দুপুরবেলা আমার স্ত্রী আমাকে বলল, এই কথার মানে কি? তোমার এই অসুস্থতা জেনে ওদের ইউরোপ ভ্রমণের বাধা না হয়ে দাঁড়ায় সেই জন্য কি? স্ত্রীকে বললাম, হয়তো, হয়তো না, জানি না, তবে এসব কথা নিয়ে তুমি ভেবো না। ডাক্তার যা যা বলেছিলেন সেই সব নিয়ম মেনে কয়েকদিনের মধ্যে সুস্থ হয়ে উঠলাম। সাত দিন পরে সেলাই কাটা হলো। ডাক্তার জানালেন, আপনি ফিট, সাবান মেখে স্নান করতে পারেন। প্রথমেই যে কথোপকথনগুলো লিখেছি ওগুলো সবই বাহ্যিক, ওপর ওপর, কিন্তু যে মানসিকতায় এই সব কথা বলা হয় সেটা বুঝতে পারা খুব কঠিন নয়। বুড়ো বুড়ির আলাপচারিতা। দেখো, সংসারটাকে তো এখনও আমরা দুজনেই আগলে রেখেছি, অথচ মাঝে মাঝেই শুনি সংসারটা তো মৌমিতাই সামলাচ্ছে। জানি এইসব বলে টুকাই প্রমাণ করতে চাই যে আমরা ওদের সাহায্য নিয়ে বেঁচে আছি। মৌমিতা তো প্রায়ই বলে, তোমার ছেলে তো সব দিক খেয়াল রাখে, তোমাদের তো এখন ছাড়া হাত পা, সুখের জীবন। অথচ দেখো আমি দুবেলা হাঁড়ি ঠেলছি, সংসারের সব ঝক্কি সামলাচ্ছি। তুমিও দোকান, বাজার, ইলেকট্রিক বিল, ব্যাংকের কাগজ, বাড়ির ট্যাক্স, গ্যাস বুকিং, ডাক্তার, ওষুধ সব দেখছো। সীমা, ঠিকই বলেছ, সব দায়িত্বই আমরা পালন করি, কিন্তু ভাবখানা এমন যে ওদের সাহায্য না পেলে আমরা বাঁচতেই পারবো না। জানো, সেদিন মৌমিতার মা ফোনে কত জ্ঞান দিলেন, কি করে সংসারে শান্তি বজায় রাখতে হয়, কি করে সবাইকে নিয়ে চলতে হয় ইত্যাদি। আরও বললেন, মৌমিতাকে ওরা অনেক যত্নে রেখে বড় করেছেন, কিন্তু সেই মৌমিতাই নাকি এখন পুরো সংসারের হাল ধরেছে।
তাই ওর প্রতি আমরা যেন সহানুভূতিশীল থাকি। শাশুড়ি হিসেবে এটাই আমার করা উচিত। বাহ, এদিকে ওনার নিজের ছেলেই তো বউ বাচ্চা নিয়ে আলাদা থাকে, কে বলবে? বলতে গেলেই তো অশান্তি। আর একটা কথা বলি, বিয়ের আগে আমাদের জীবনে কি ঘটেছে সেটা নিয়ে তো মৌমিতার মাথা ব্যথার কারণ নেই। বিয়ের আগে কবিতা বলে একটা মেয়ের সঙ্গে তোমার কিছুদিনের সম্পর্ক ছিল, হ্যাঁ, কিন্তু সেটা গভীর কিছু নয়, ওই কম বয়সে যা হয় আর কি। জানি তো, আমি তো ওটা নিয়ে কোনোদিন কোনো কথা বলিনি। ওটা তো কিছু অস্বাভাবিক নয়, অমন তো সবার জীবনেই হয়। হ্যাঁ, সেটাই বলছি। আমার জীবনেও বিয়ের আগে শঙ্করদা নামে একজনের প্রতি আমার একটু দুর্বলতা জন্মেছিল। তখন আমি কিশোরী। আমি সেটা তোমার কাছে লুকোইনি। হ্যাঁ, বলেছ তো। শঙ্করদার সঙ্গে আমার কোনো প্রেম ভালোবাসা হয়নি, কখনো কেউ কাউকে স্পর্শ করিনি। ওটা ছিল আমারই মনের অপ্রকাশিত আবেগ। আমি তো তোমায় সেই নিয়ে কিছু বলিনি। এটা তো প্রকৃতির ব্যাপার, মনের খেলা। এই এখন যখন শঙ্করদাকে আবার ফেসবুকে খুঁজে পেলাম, আবার যোগাযোগ হলো, কিন্তু সেটুকু শুধু ওই পূর্ব পরিচয়ের সূত্রে, বন্ধুর মতো। একদিন টেলিফোনে শুধু শঙ্করদাকে মজার ছলে বলেছিলাম যে, জানো শঙ্করদা, কিশোরী বেলায় তোমার প্রতি আমার একটু ভালো লাগা ছিল। সেটা মৌমিতা শুনেছিল। এখন মাঝে মাঝেই এসে আমাকে শোনায়, পরকীয়া করার ফলে কার কার জীবন নষ্ট হয়ে গেছে। বাদ দাও, পঁয়ষট্টি বছর বয়সে তুমি পরকীয়া করবে? ওদের নোংরা মন, তাই ওইসব বলে। তুমি বরং তোমার শঙ্করদার সঙ্গে আমার পরিচয় করিয়ে দিও, আমরাও পরস্পরের বন্ধু হব। তুমি তো বুঝলে, কিন্তু ওই ছোট ব্যাপারটা মৌমিতা কেমন মন্তব্য করল। আমাকে একদিন বলেছে, মা তুমি শঙ্করদাকেই বিয়ে করতে পারতে। বুঝেছি, ওটা মৌমিতা অস্ত্র হিসেবে ব্যবহার করছে। ওসব কথা মনে রেখো না, আমি তো তোমায় কিছু বলছি না। মাঝে মাঝে কি মনে হয় জানো, আমরা বোধহয় ছেলের বউয়ের কাছে আমাদের স্বাধীনতা হারিয়ে ফেলছি। ওরা আমাদের বয়সটাকে ব্যবহার করছে, যেন ওরা পাশে না থাকলে আমরা শেষ হয়ে যাব। হ্যাঁ, ঠিকই বলেছ, আমারও সেই রকমই মনে হয়েছে।
এপ্রিল মাসের প্রথম সপ্তাহে ওরা বেড়াতে চলে গেল, আর আমরা এই সময়টাতে মুক্ত বিহঙ্গের মতো দুজনে নিজেদের খুঁজে নিলাম। সিনেমা দেখলাম। একদিন প্রিসেপস ঘাটে গিয়ে ভেলপুরি খেলাম, নৌকা বিহার করলাম। সীমা বলল, একদিন বিরিয়ানি রান্না করব। আমি বললাম, না না, আমরা আরসেলানের বিরিয়ানি কিনে আনব, সঙ্গে আইসক্রিম। সীমা সেই অনেক আগেকার সীমার মতো আনন্দে উচ্ছল হলো। সাত দিন পরে ছেলের ফোন এলো, কেমন আছো বাবা? মা কেমন আছে? দিব্যি আছি রে, মজাই আছি। তোদের বেড়ানো কেমন হচ্ছে? ভালো হচ্ছে বাবা। জার্মানি ঘুরে এখন বেলজিয়ামে, এরপর আইসল্যান্ড যাব। বাহ, খুব ভালো, এনজয় করো। না, তোমাদের জন্যে চিন্তা হচ্ছিল। দুজন বয়স্ক মানুষকে রেখে এসে চিন্তা তো হবেই। হয়তো অসহায় বোধ করছো। না রে টুকাই, বরং বেশ আনন্দে আছি। তোর মনে হলো কেন যে আমরা অসহায় বোধ করছি? না, বয়স হয়েছে তো তাই। একটা কথা বলি টুকাই, আমরা দুজনেই আত্মনির্ভর। তোরা কাছে না থাকলেও অসহায় বোধ করি না, বরং আমরা না থাকলে তোদের বর্তমান জীবনটাই অসহায় হয়ে যাবে। মানে কি বলতে চাইছ? একদম সহজ করে বললাম তো, সত্যটা মেনে নিতে অসুবিধা হচ্ছে কেন? মানে তুমি বলতে চাইছ তোমার দুজনে স্বনির্ভর, আত্মনির্ভর, আর আমরা তোমাদের সাহায্য ছাড়া অসুবিধায় পড়ব? একদম ঠিক বুঝেছিস। আমরা ছাড়া তোমরা নিজেদের সামলাতে পারবে তো? হ্যাঁ, এ ব্যাপারে আমি কনফিডেন্ট। পরীক্ষা করে দেখতে পারিস। কি পরীক্ষা করব? আচ্ছা, ফিরে আয়, তারপর বলবো। না, এখনই বলো। এক্ষুনি শুনতে চাস? হ্যাঁ। তাহলে ফিরে আসার পরে বছরখানেক তোরা তিনজনে আমাদের ছেড়ে আলাদা থাক, বুঝতে পারবি। তোরা তিনজন আলাদা নিজেদের সামলাবি, আমরা দুজন আলাদা নিজেদের সামলাবো। বাবা, ভয় দেখাচ্ছ? না, এক বছরের জন্যে পরীক্ষা করতে বলছি। এতে কি প্রমাণ হবে? প্রমাণ করা যাবে তোদের ভাষায় এই বুড়ো বুড়ি নিজেদের সামলে রাখতে পারে কিনা, আর তোদের জীবনযাপনে আমাদের প্রভাব কতখানি। চ্যালেঞ্জ দিচ্ছ? জীবনটাই তো প্রতি মুহূর্তেই চ্যালেঞ্জ। এতে অন্তত এটা প্রমাণ হবে কারা কাদের উপর নির্ভরশীল।
কেউ অন্তত মুখের উপর বলবে না তোমাদের কালের লেখাপড়া ব্যাকডেটেড। কোনো মেয়ের মা তার জামাইয়ের মাকে বৌমার সঙ্গে সম্পর্ক তৈরির ব্যাপারে অযাচিত জ্ঞান দিতে পারবে না। বিবাহপূর্ব জীবনের কোনো ঘটনাকে বিকৃতভাবে ব্যবহার করার সুযোগ পাবে না। আচ্ছা, ভাবতে থাক, এখন রাখলাম।